আমাদের এত সুন্দর দেশ, এই দেশে সাংবাদিকদেরকে কুপিয়ে কুপিয়ে মারা হয়। এই দেশে সাংবাদিকদের যে ঘটনা আপনারা দেখেছেন গাজীপুরে, একজন সাংবাদিককে কতটা নির্মম ভাবে ইট দিয়ে পা থেকে মাথা পর্যন্ত তাকে থেতলে দেওয়া হয়েছে।
যেখানে সন্ত্রাস অন্ধকার ছড়ায় সেখানে সাংবাদিক যাওয়ার পর আলো ছড়ায়, ঠিক কিনা? এজন্যই সবসময় অপরাধীরা সাংবাদিকদের গলা চেপে ধরার এমন একটা সবসময় পায়তারা করে।
প্রতিদিনের কাগজ পত্রিকার স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে সন্ত্রাসীরা হত্যা করেছে। আমরা এই হত্যার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং আইনের আওতায় এনে যারা সন্ত্রাসী, যারা এই কাজ করেছে, ছিনতাইকারী এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যারা সংগঠিত করেছে, আইন আদালতের মাধ্যমে আমরা তাদের সর্বোচ্চ শাস্তি এখান থেকে আমরা দাবি করছি।
এটা পৃথিবীর কোন যুদ্ধক্ষেত্রে, পৃথিবীর ইতিহাসে এটি বিরল। আমরা সেই আইয়ামে জাহেলিয়াতের যুগের কথা শুনেছি যেখানে বর্বরতা হতো, আর আজকে দেখছি আমাদের একটা সভ্য দেশে এইসব কাজ হচ্ছে। আমরা অনেকে হা করে দেখছি। আমরা দেখেছি যে সেখানে কাছাকাছি পুলিশ ছিল, পুলিশ আমাদের অনেক বড় উপকার করেছে। কি করেছে জানেন? ওদেরকে বলেছে যে তোমরা এখান থেকে নিয়ে দূরে নিয়ে মারো, আমাদের সামনে এখানে মারো না। এ হচ্ছে আমাদের দেশের বর্তমান পরিস্থিতি, এ থেকে উত্তরণ করতে হবে। তবে রাষ্ট্র, পুলিশ, প্রশাসন চাইলে যে অনেক কিছু পারে সেটার প্রমাণ আমরা কিন্তু আজকে দেখেছি যে সে গাজীপুরের ঘটনায় সাতজনকে গ্রেফতার করা হয়েছে, রাত বিরাত অভিযান পরিচালনা করা হয়েছে, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছি। তার মানে কি যে প্রশাসন চাইলে অনেক কিছু পারে, তাই না? আমি প্রশাসনের কাছে জানতে চাই, আপনারা যেহেতু অনেক কিছু পারেন, তা আমরা বা আমি মরে গেলেও কি আপনারা এরকম ইনভেস্টিগেশন করে তারপর আসামি ধরবেন, নাকি আমি মরে যাওয়ার আগে আমার নিরাপত্তার ব্যবস্থা করবেন? কোনটা করা জরুরি? এদেশের সাংবাদিকরা যাতে তুহিনের মতো অবস্থা না হয় সেজন্য আগে থেকে ব্যবস্থা নিন। আমি সরকারকে বারবার বলছি, বারবার অনুরোধ করছি যে আমরা ইতিপূর্বে যে সরকার ছিল তাদের তো বহু আশ্বাস শুনেছি, এই করা হবে সেই করা হবে, তাই না? কোনো কিছুই কোনোদিন কেউ করে নেই।
এবং সেই সাথে যদি আমি আরেকটু ছোট্ট করে বলি যে আমাদের সমাজে সাংবাদিকদেরকে সবাই স্বার্থের জন্য ব্যবহার করে। আজ এখনো পর্যন্ত লজ্জাজনক ব্যাপার যে মোবাইল দিয়ে সে ভিডিও ধারণ করেছিল, সেই মোবাইল এখন পর্যন্ত প্রশাসন উদ্ধার করতে পারেনি। আমি বলবো, আগামী রাষ্ট্রকে যদি অন্ধকার থেকে আলোর দিকে আনতে চান তাহলে সাংবাদিকদেরকে বাঁচিয়ে রাখতে হবে, সাংবাদিকদের নিরাপত্তা দিতে হবে, আর না হয় এই রাষ্ট্র কখনই আলোকিত হতে পারবে না। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আমরা আসলে মানে জানি না কোথায় গেলে নিরাপত্তা পাবো। এই ঘটনায় দেখলাম, এই ঘটনা সহ পূর্বে আরো অনেক ঘটনায় দেখলাম যে বাংলাদেশের যে পুলিশ বাহিনী আছে তারা এই ঘটনা দেখার পরও নিশ্চুপ ভূমিকা পালন করেছে। পুলিশের ভূমিকা সর্বপ্রথম প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়িয়েছে এখানে। সর্বপ্রথম আমি মনে করি পুলিশের বিচার হোক, তারা এই ঘটনা কেন নিশ্চুপ ছিল? সামনে এই যদি পুলিশের এই ওদেরকে নিয়ে যদি কোনো বিচার আচার না করা হয় তাহলে ভবিষ্যতে আরো ঘটনা, তুহিনের মতো আরো অনেক ঘটনা ঘটবে। তো আমরা নিজ জীবনের নিরাপত্তা চাই। আমরা সংবাদ মাধ্যমে কাজ করি, কাজ করতে গেলে আমাদের অনেক বিপদ আপত্তির মধ্যে সম্মুখীন হতে হবে। আমাদের জীবনের নিরাপত্তা না দিলে আমরা কিন্তু কাজ করতে পারবো না। তো সবাই সম্মিলিতভাবে একত্রে কাজ করলে আমরা মনে হয় অনেক এগিয়ে এগিয়ে যেতে পারবো এবং তুহিনের মতো ঘটনা সামনে আর ঘটবে না। এবার আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আজকে মানববন্ধন সফল হওয়াটাই হচ্ছে আমার সবচেয়ে বড় পাওয়া। আমি বক্তব্য রাখবো না, আমি শুধু মাননীয় প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা ও তথ্য উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করতে চাই। প্লিজ আপনারা দেখুন, মানব আজকে যে মানববন্ধন যা বলতে চাই, আপনারা দেখুন যে সাংবাদিকদের উপরে আপনারা আশা করেন যে মিথ্যা মামলা হয়েছিল সেটা সহ্য করেছি।
আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দেওয়ার মতো আমাদের তেমন কিছু নেই, আমাদের সিনিয়র যারা আছে তারা বক্তব্য দিচ্ছে। সবচেয়ে যে বড় বিষয়টা হচ্ছে, প্রতিটা সময় আমরা যদি লক্ষ্য করে দেখতে পারি যে একমাত্র সাংবাদিকদের উপরেই সবচেয়ে বেশি হামলা হয়। তারা যদি কোনো সত্য নিউজ করতে যায়, তার পরিপ্রেক্ষিতে একটি পক্ষ তাদের বিপক্ষ হিসেবে দাঁড়ায়। তাদের এই বিপক্ষে দাঁড়ানোর কারণেই কিন্তু আজকে সাংবাদিকদের উপরে হত্যা হচ্ছে। আমরা আপনারা দেখেছেন যে আমাদের যে আসাদুজ্জামান তুহিন ভাইকে যেভাবে নির্মম ভাবে গলা কেটে হত্যা করেছে, এইটা বাংলাদেশের মতো বিগত সময়ের মধ্যে একটি নজিরবিহীন ঘটনা। আমরা চাই অতি শীঘ্রই, যেহেতু আমরা আজকে সকালে আমরা আপনার প্রেস ব্রিফিং এ দেখেছেন পাঁচজন গ্রেপ্তার হয়েছে, আমরা এখন আমাদের যে মূলত দাবিটা হচ্ছে এই পাঁচজনকে অতি দ্রুত আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে, যাতে করে বিগত সময় এবং পরবর্তীতে এই কার্যকর ভূমিকা দেখে কোন সন্ত্রাসী চাঁদাবাজি বাহিনী যাতে আমাদের উপরে আর হামলা না করতে পারে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
প্রতিদিনের কাগজ পত্রিকার স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে সন্ত্রাসীরা হত্যা করেছে। আমরা এই হত্যার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং আইনের আওতায় এনে যারা সন্ত্রাসী, যারা এই কাজ করেছে, ছিনতাইকারী এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যারা সংঘটিত করেছে, আইন আদালতের মাধ্যমে আমরা তাদের সর্বোচ্চ শাস্তি এখান থেকে আমরা দাবি করছি। আমরা যে কথাটি বলতে চাই, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে সে তার পরিপূর্ণ যে নিরাপত্তা, সেই নিরাপত্তা সে পেতে বাধ্য। কিন্তু সেই নিরাপত্তা যখন না থাকে তখন সমাজ এবং রাষ্ট্র, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী দায় এড়াতে পারে না। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে দেখা যাচ্ছে সাংবাদিকরা নিপীড়নের শিকার হচ্ছে। সাংবাদিকরা যখন নিপীড়নের শিকার হয়, রাষ্ট্র যখন তাদেরকে নিরাপত্তা দিতে না পারে, তখন সেই ব্যাপারটি অত্যন্ত দুঃখজনক হয়ে যায়।
হবে সেই সন্ত্রাসীদের হাতে খুন হবে। অতএব আমাদের সোচ্চার হতে হবে এবং আমাদের এখানে সাংবাদিক যারা সংগঠন আছে, সারা দেশের সাংবাদিক সংগঠনগুলোর দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের পক্ষ থেকে কি ব্যবস্থা নিচ্ছেন সেটা আমরা জানতে চাই। আরেকটি বিষয় হচ্ছে, সাংবাদিক যারা সংগঠন আছে তারা কখনোই আমাদের নির্যাতিত সাংবাদিকদের পাশে ওইভাবে দাঁড়ায় না, সেটা আমরা দেখতে পাচ্ছি। আমি এখানে আলী আকবর ইমন ভাই আছেন, আর আমাদের।
কদমতলী থানা সাংবাদিক ক্লাব এবং কদমতলী থানা প্রেস ক্লাব থেকে আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি। বিষয়টা হচ্ছে যে আমাদের এই যে রাষ্ট্র, এই রাষ্ট্রে যদি আমরা নিরাপদ না থাকি আর এই রাষ্ট্র যদি আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে আমি মনে করি যে সরকার প্রধান যারা আছেন তারা ব্যর্থ। কারণ কি, আমাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তাদের। যে দেশের যে প্রশাসন আছে, সেই প্রশাসন যদি আমাদের নিরাপত্তা দিতে না না পারে, তাহলে আমি মনে করি ওই প্রশাসনও ব্যর্থ। তো আমাদের নিরাপত্তাটা নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের।